আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো জুম্মার নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। জুম্মার দিন হচ্ছে সপ্তাহের সেরা দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য ওঠার দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন হল জুম্মার দিন। সাহিহ মুসলিম। এই দিনেই আদম আলাইহিসসালাম সৃষ্টি হয়েছিলেন। এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল এবং কিয়ামত সংগঠিত হবে জুম্মার দিনেই। জুম্মার নামাজের ফজিলত। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে মুমিনগণ, যখন জুম্মার দিনের নামাজের আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ছুটে যাও এবং ব্যবসা বাণিজ্য বন্ধ করো। সূরা আল জুমুয়া আয়াত নয়। এই আয়াত থেকেই বোঝা যায় জুম্মার নামাজ শুধু একটি নামাজ নয়, বরং এটি আল্লাহর একটি বিশেষ ডাকে সাড়া দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিনে গোসল করে, সুন্দর কাপড় পরে, সুগন্ধি ব্যবহার করে, মসজিদে আগে যায় এবং খুতবা মনোযোগ দিয়ে শুনে, তার আগের জুম্মা থেকে এই জুম্মা পর্যন্ত সব ছোট গুনাহ মাফ হয়ে যায়। সহিহ বুখারী। জুম্মার দিনের কিছু বিশেষ আমল। এক, গোসল করা সুন্নত। দুই, পরিপাটি পোশাক পরা ও সুগন্ধি ব্যবহার করা। তিন, খুতবা মনোযোগ দিয়ে শোনা। চার, সূরা কাহাফ তেলাওয়াত করা। পাঁচ, দোয়া বেশি বেশি করা, কারণ জুম্মার দিনে একটি বিশেষ সময় থাকে যখন দোয়া কবুল হয়। একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার নামাজ অবহেলা করে তার হৃদয় আল্লাহ তাআলা সিল করে দেন। সহিহ মুসলিম। তাই ভাই ও বোনেরা, জুম্মার নামাজ কোনো সাধারণ নামাজ নয়, এটি আমাদের ঈমানের প্রতিফলন, একতা ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের বড় সুযোগ। উপসংহার। আসুন আমরা প্রতিটি জুম্মার দিনকে ঈমান নবায়নের দিন বানাই। এই দিনে দোয়া করি, নামাজ আদায় করি, দরিদ্রদের সাহায্য করি আর আল্লাহর রহমত কামনা করি, কারণ একবারের জুম্মা আমাদের এক সপ্তাহের গুনাহ মাফের দরজা খুলে দেয়। শেষ কথা, জুম্মার নামাজ শুধু ফরজ নয়, এটি জান্নাতের পথে সাপ্তাহিক টিকিট। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। খোদা হাফিজ।